চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ২ নং বাকিলা ইউনিয়নের বহু ব্যবহৃত প্রধান সড়কগুলো দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে জনদুর্ভোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল।
সারাদিন আমরা গাড়ি চালাই 400 টাকা পাই কিংবা 500 টাকা কামাই করি। গাড়ির নাট ভাঙ্গে চলে গেলে ক্ষয়ক্ষতি দেয় না, সব ভাঙ্গে চুরি গেছে, কিন্তু জাকরানি জাকরানি জায়গা জায়গা করতো।
এবং প্রশাসন যদি এই নজর রাস্তাটার দিকে একটু নজর দেয়, তাহলে রাস্তাটা তো উন্নয়ন হতে পারে।
চলমান বৈরী আবহাওয়ার কারণে দুর্যোগ বেড়ে দাঁড়ায় চরমে। তবে জনবান্ধব প্রশাসনের সময়োপযোগী পদক্ষেপে এখন সেসব রাস্তায় ফিরতে শুরু করেছে স্বস্তি। উপজেলার কর্মঠ নির্বাহী কর্মকর্তা ইবনে আল জায়েদের সরাসরি নির্দেশনা এবং বাকিলা ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান মিলনের সক্রিয় তত্ত্বাবধানে শুরু হয়েছে গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর সংস্কার কাজ। কাজের গতি ও আন্তরিকতা দেখে খুশি স্থানীয় জনতা ও সচেতন মহল। বিশেষভাবে সংস্কারাধীন রয়েছে বাখরপাড়া ঈদগাহ বাজার হইতে সাকসিপাড়া ব্রিজ পর্যন্ত রাস্তায় বালি, রাবিশ ও ইট দ্বারা সংস্কার, জলাবদ্ধ বাকিলা বাজারের জলাবদ্ধতা নিরসনে সংস্কার ও পাইপ স্থাপন, বাকিলা কালচো জিসি রাস্তায় বাকিলা হইতে সন্না বকাউল বাড়ি পর্যন্ত বালি, রাবিশ ও ইট দ্বারা সংস্কার করা হয়।
যারা যারা এই সংস্কার কাজের উদ্যোগ নিয়েছে, আমি উপজেলা ইউনিয়ন মহোদয় এবং ২ নং বাকিলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আর আরও যারা এখানে তাদের সহযোগিতা করছে তাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
আরও কয়েকটি কাঁচা রাস্তায় বালি ও রাবিশ দ্বারা সংস্কার কাজ চলমান। পর্যায়ক্রমে বাকি কাঁচা রাস্তাগুলোও সংস্কার করা হবে। বহু প্রতীক্ষিত বাকিলা বাজারের ড্রেনেজ ব্যবস্থার সংস্কার কার্যক্রমও চলছে পুরোদমে। জনসাধারণ বলছেন, এই রাস্তাগুলো দীর্ঘদিন ধরে আমাদের ভোগান্তির কারণ ছিল। এখন প্রশাসনের আন্তরিক পদক্ষেপে আমরা আশাবাদী। চেয়ারম্যান মিজানুর রহমান মিলন সাহেব এবং ইউএনও ইবনে আল জায়েদ স্যারের প্রতি কৃতজ্ঞতা। জনবান্ধব এই উদ্যোগে এলাকাবাসীর মুখে ফিরেছে হাসি আর পথঘাটে ফিরছে নতুন গতি।
যে সংস্কারটি হয়েছে, এই সংস্কারে জনগণের যথেষ্ট কষ্ট লাঘব হয়েছে। সেই জন্য উপজেলা প্রশাসন, বিশেষ করে আমাদের ইউএনও মহোদয় এবং আমাদের বাকিলা ইউনিয়নের যে চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মিলন ভাই সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে।
চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ, ইউএনও সাহেবকেও ধন্যবাদ, আমাদের ব্যবসায়িক উপকার হয়েছে।
প্রশাসন এবং জনপ্রতিনিধির সমন্বিত উদ্যোগ যে বদলে দিতে পারে একটি এলাকার চিত্র, বাকিলা এখন তারই উজ্জ্বল দৃষ্টান্ত। সেবা মানে কাজ, কাজেই মানুষ খোঁজে আশ্বাস। এই বাস্তবতায় বাকিলার উন্নয়ন এখন মানুষের মুখে মুখে। Sonia Akter, Desh Deshantor exclusive.